এইমাত্র পাওয়া সর্বশেষ আপডেট, শামীম ওসমানের সঙ্গে যোগসূত্র, শেখ হাসিনা মধ্যপ্রাচ্যে আশ্রয় নিয়েছেন। দর্শক, সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার সাম্প্রতিক বিদেশে পাড়ি দেওয়ার খবরটি বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপটে এক নতুন মোড় এনে দিয়েছে। গত পাঁচই আগস্টে গণ অভ্যুত্থানের পর থেকে ভারতে অবস্থান করছিলেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। তবে সম্প্রতি ভারত সরকার তার কূটনৈতিক পাসপোর্ট বাতিল করায় ভারতে থাকা তার জন্য ঝুঁকিপূর্ণ হয়ে উঠেছে। এ নিয়ে শোনা যাচ্ছিল যে তিনি ভারত থেকে অন্য কোনো দেশে পাড়ি জমাতে পারেন। অবশেষে বিভিন্ন সূত্রে বরাত দিয়ে জানা যায়, শেখ হাসিনা ভারত থেকে মধ্যপ্রাচ্যের দেশ সংযুক্ত আরব আমিরাতে গেছেন। বাংলাদেশের একটি স্যাটেলাইট চ্যানেলের অনলাইন পোর্টালের প্রতিবেদন অনুযায়ী শেখ হাসিনা আরব আমিরাতের আজমান শহরে আশ্রয় নিয়েছেন। এক সূত্রে জানা গেছে, এই শহরে শামীম ওসমানের একটি বাড়ি রয়েছে, যা তার থাকার জন্য সম্ভাব্য স্থান হতে পারে। শামীম ওসমানকে সম্প্রতি দিল্লিতে এবং পরে দুবাইয়ের একটি শপিং মলে দেখা যাওয়ার ঘটনাগুলো এই ধারণাকে আরও দৃঢ় করে তুলেছে। শেখ হাসিনার অবস্থান নিয়ে এই জল্পনা কল্পনার মধ্যে আরও একটি আলোচিত ঘটনা হচ্ছে তার কথিত একটি অডিও রেকর্ডিং ফাঁস হওয়া, যা কিনা মার্কিন প্রবাসী তানভীর নামের একজনের সঙ্গে তার কথোপকথনের ভিডিওটি সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়, যেখানে শেখ হাসিনা বলেছিলেন তিনি দেশের খুব কাছেই অবস্থান করছেন এবং যে কোনো সময় দেশে ফিরতে পারেন। অন্যদিকে ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার শেখ হাসিনার বিরুদ্ধে আনা শতাধিক হত্যা মামলার বিচারের মুখোমুখি করাতে চাইছে। এ অবস্থায় শেখ হাসিনা দেশে ফেরার বিষয়টি রাজনৈতিক আইনি প্রেক্ষাপটে অত্যন্ত গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে। তার বিদেশে অবস্থান করার খবর এবং দেশে ফেরার সম্ভাবনা নিয়ে রাজনৈতিক মহলে উত্তেজনা ছড়িয়ে পড়েছে। শেখ হাসিনার এই পলায়ন এবং মধ্যপ্রাচ্যের আশ্রয় নেওয়ার ঘটনা একদিকে যেমন বাংলাদেশে রাজনৈতিক অস্থিরতার নতুন মাত্রা যোগ করেছে, তেমনি এটি ভবিষ্যতে তার রাজনৈতিক জীবনের উপর গভীর প্রভাব ফেলতে পারে। ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকারের পরিকল্পনা অনুযায়ী তাকে দেশে ফিরিয়ে এনে বিচারের আওতায় আনার চেষ্টা চলবে, যা বর্তমানে রাজনৈতিক প্রেক্ষাপটের গুরুত্বপূর্ণ অংশ হয়ে দাঁড়িয়েছে। এখন দেখার বিষয় শেখ হাসিনার ভবিষ্যৎ রাজনৈতিক চাল এবং তার দেশে ফেরার ইচ্ছা কতটা বাস্তবায়িত হয়।